আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আবারও চলে আসলাম এল আর ব্র্যান্ড। তো যারা ভালো মানের ট্রাউজার চাচ্ছেন, শীতের ট্রাউজার, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনাদের কারখানার যে ট্রাউজার কোয়ালিটি পেয়ে কিন্তু দর্শকরা কিন্তু অনেক খুশি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কি কি কালেকশন আছে অবশ্যই দেখাবেন।
আজকে শুধু কপ সিস্টেম যে ট্রাউজার গুলো আছে এগুলার অনেকগুলো কালার আছে, এগুলো দেখাবো আপনাকে।
তো মূলত এগুলো হচ্ছে শুধু পাইকারি যা পাইকারিদের জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য।
শীতের ট্রাউজার, হ্যাঁ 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 পাইকারি তাদের জন্য।
এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে আপনাকে একটা সাদা মাল দিয়ে দেখাইতাছি, এই দেখেন
ও ভাই একদম হেভি একটা মাল রে ভাই।
এটা। হ্যাঁ, এর আগে কিন্তু দেখাইছিলাম কপ সিস্টেম, এই যে কপ সিস্টেম শীতের জন্য। হ্যাঁ, তো আরেকটা জিনিস আপনাকে দেখাই দেই, এটা ভিতরে কিন্তু যে তুলা সিস্টেম, ঠিক আছে?
জি ভাই। ও মানে পকেট কোনো আলাদা কোনো পকেট নাই।
না না না, এই যে আপনার পকেটিংও আপনার অরিজিনাল কাপড় দিয়ে দেওয়া, এই যে দেখছেন অরিজিনাল কাপড়, এখানে কোনো আলগা পকেটিং লাগাই নাই, অরিজিনাল কাপড় দিয়েই দেওয়া।
আচ্ছা, আলগা পকেটিং থাকলে হয় কি পকেটটা আগেই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল কাপড় দিয়ে দেওয়া। পিছনে জিপার আছে, হ্যাঁ হ্যাঁ পিছনে জিপার আছে, হ্যাঁ
পিছনে জিপার আছে না, এবং নিজস্ব হ্যান্ডট্যাগ, নিজস্ব ব্র্যান্ডের সবকিছু। এবং আপনাদের ডস্টিং গুলো দিচ্ছেন ভাই একদম হেভি ভাই।
খুব সুন্দর। হ্যাঁ, এলাস্টিকটা চওড়া, এলাস্টিকটা খুব চওড়া।
মূলত আপনাদের কাজের কোয়ালিটি অন্যরকম পুরো ভাই, একদম নিখুঁত কোয়ালিটি।
হ্যাঁ, ফিনিশিং দেওয়া অনেক। এই যে আপনি পিছনে পকেটটা দেখাই দেন, খুব সুন্দর করে নিখুঁত ভাবে সেলাই করা হয়েছে, দেখছেন? এই যে এটাও কিন্তু অরিজিনাল পকেট, এই যে কাপড় দিয়ে, এই যে অরিজিনাল কাপড়, আলগা কোনো পকেটিং নেই।
মানে যে বুঝতে পারছি। তো এরপর কি কালেকশন আছে ভাই?
এই সাইডেও আপনার জিপার আছে, সাইডেও জিপার আছে।
তো রেটটা আমরা অবশ্যই পরে জানবো, আগে আপনাদের কিছু কালেকশন গুলো দেখি।
হ্যাঁ, আপনাকে আগে কালার দেখাই দিতেছি,
জি ভাই,
এটা দেখাইলাম। এই যে একটা দেখেন আকাশি কালার,
আকাশি কালার, মূলত এগুলো সেম কোয়ালিটি না ভাই?
হ্যাঁ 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 একই কোয়ালিটি, কালার কালার আছে পনেরো বিশটা কালার।
কালার তো অনেক দেখি ভাই, পনেরো বিশটা কালার ভাই, ব্লু কালার।
এই যে একটা দেখেন ব্লু কালার, এটা হলো ব্লু কালার।
তো শীতের জন্য। আর আপনাদের জি ভাই
আপনাকে সাইজের কথা কথাটা বলে দেই, এটা সাইজ হবে আপনার তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ, তিনটা সাইজ। এবং আপনাদের যে ফেব্রিক্স গুলো একদম সফট ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের আপনি দেখাই দেই যে ভিতরে অরিজিনাল কাপড় দিয়ে পকেটিং দেওয়া, আর প্রত্যেকটা তুলা সিস্টেম, এই যে সুন্দর করে দেখাই দেন। আর আমাদের লেবেল দেওয়া, এই যে লেবেল এল আর ব্র্যান্ড, এই যে লেখা আছে, আপনার দেখেন সাইজও আছে। তো আপনাকে ব্লু কালারটা দেখাইলাম।
তো অনেক কালার ভাই, দেখো অনেক কালার
হ্যাঁ, এখন আপনাকে দেখাইতেছি একটা কালো কালার, এই যে একটা কালো কালার।
কালোর মধ্যে। তো মূলত এগুলো আজকে সেম প্রাইস দিচ্ছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, সব এক প্রাইজের। আপনার কালার গুলো দেখাইতেছি। এই যে আরেকটা কালার দেখেন, এই যে খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার। এই যে
অনেক সুন্দর কালার ভাই এগুলো,
এই গ্রুপের কিন্তু আপনারা, আমরা আরেকটা ই করছি, যাদের একটু স্বাস্থ্য বেশি তাদের জন্য কিন্তু আমরা আলাদাভাবে কিছু ট্রাউজার তৈরি করছি, two X L, three X L, three X L.
two X L three X L.
হ্যাঁ, এই যে এগুলার কিন্তু কালার আপনাকে যা দেখালাম আরো কিন্তু অপরন্ত কালার আছে। এই যে দেখেন, হ্যাঁ পনেরো বিশটা কালার আছে আরো, দেখছেন?
সব কালার তো ভিডিওর মধ্যে দেখা সম্ভব না,
Coffee colour, paste colour, light ash colour, এই যে ash colour, deep ash colour. তো আপনাকে যেটা বললাম যে যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য টু এক্সেল, থ্রি এক্সেল, হ্যাঁ একই এক সাইজ বড়, সেম কোয়ালিটি, সাইজ বড়।
স্বাস্থ্য বেশি যাদের, মানে সেম কোয়ালিটি শুধুমাত্র সাইজ বড়।
এই যে যত স্বাস্থ্যবানই হোক না কেন, এই যে দেখেন, ঠিক আছে?
ও ভাই একদম ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এই যে
তো এটা মূলত কয় সাইজ আছে? এটা তিনটা, X L, two X L, three X L,
এটা, এটা দুইটা size, two X L, three X L. এটা তিনটা কালার আছে, আপনার কালার তিনটা দেখায় দেই, তিনটা কালার।
মানে বড় সাইজের মধ্যে আপনার তিনটা কালার,
হ্যাঁ, আর ওগুলা বিশটার মতো কালার হবে, বিশ বাইশটা কালার হবে। এটা আপনার তিনটা কালার। আপনাকে আকাশি দেখালাম, এটা হলো আপনার blue colour, blue colour.
blue colour. আরেকটা কি কালার আছে ভাই?
আর একটা কালার হচ্ছে আপনার এই যে পেস্ট কালার, এই যে একটা কালার, একদম পেস্ট কালার।
Paste colour.
হ্যাঁ,
তো অনেক সুন্দর। মূলত আজকে এগুলোই কালেকশন।
আজকে শুধু এই কালেকশন।
তো আপনাদের স্টকে দেখি অনেক কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে আমাদের এগুলোই সব সাজানো, যাদের প্রয়োজন হবে।
মানে এই সাইডে কারখানায় তৈরি হইতেছে, মূলত এখানে এসে সব প্যাকেটিং, লেভেল, হ্যান্ডটেক, পলি সব এখানেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব আমাদের এখানে।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা সাভার রপ্তানি বলিভদ্র বাজার, তালপট্টি রোড।
তালপট্টি রোড। তো প্রিয় দর্শক, যারা এই ট্রাউজারগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ট্রাউজার সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।